হ্যালো এভরিওয়ান, তো উল্টো রথে ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো সেই কারণে সরি। আর উল্টো রথে কি যা তা অবস্থা হয়েছে, বৃষ্টিতে একদম ভিজে একাকার, তো সেইটা তোমরা পুরোটা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো পুরোটা দেখো, আশা করছি খুব ভালো লাগবে, তো দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তো এখন যাচ্ছি আমরা উল্টো রথে। আমি একদম রেডি হয়ে গেছি, আর এই যে ভাইও যাবে আমার সাথে, আমি যাব, ভাই যাবে, আর তোমাদের দাদা ভাই যাবে। আর আমি সোনাইকে রেখে যাব আজকে, যেহেতু সোনাইকে সোজা রথে নিয়ে গেছিলাম, আর উল্টো রথে নিয়ে যাব না, কারণ বৃষ্টি পড়ছে বাইরে, সেই কারণে ওকে রেখে যাব। তো এই দেখো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও আবার উঠে গেছে, মানে ও বুঝতে পেরেছে যে কোথাও যাবে মা, তো ও আর ঘুমাচ্ছে না। তো ভাই ওর সাথে খেলা করছে একটু, তো ওকে রেখেই যাব, ওকে আর নিয়ে যাওয়া হবে না, কারণ বাইরে বৃষ্টি, বৃষ্টি না হলে নিয়ে যেতাম। তো রেখে যাবো ঠাম্মির কাছে। তো ওকে রেখে আমরা এই যে বেরিয়ে পড়লাম। বাইরে এত বৃষ্টি পড়েছে যে জল জমে গেছে রাস্তায়, সেটা নিয়ে আমি আর ভাই খুব হাসাহাসি করছিলাম যে নৌকা লাগবে নাকি আমাদের। যাই হোক, তো চলো তোমাদের সোজা রথের ভিডিও একটু দেখাই। তো সেটা সোজা রথে সোনাইকে নিয়ে গেছিলাম, মাও গেছিলো। তো সেই দিনকার খুবই গরম পড়েছিল, বাট বৃষ্টি ছিল না, সেই কারণে সোজা রথে একটু ঘুরিয়ে দিয়েছি সোনাইকে। তো ওই ভিডিওটা করে রেখেছিলাম, তো সেটা পোস্ট করা হয়নি, এই একসাথে পোস্ট করে দিলাম। তো দেখতে থাকো ভিডিওটা, তারপরে আবার উল্টো রথের ভিডিও দেখাবো। এটা শেষ হলে একটু কয়েকটা ক্লিপ আছে, তো সেটা দেখে নাও।
দেখি বাবা, ইয়ে
এখান থেকে দেখো, সামনে থেকে দেখা যাচ্ছে।
তাকাচ্ছে কিভাবে মনে শোনাই।
এ ট্রেনটাকে ঘুমাচ্ছে নাকি সবাই এখানে?
তো বন্ধুরা, সোজা রথে কী কী কিনেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো সোজা রথে কিনেছি একটা ক্যাচার, আর এই হলো সোনাইয়ের একটা টুপি, আর একটা চশমা নিয়েছিলাম, বাট ওটা দেখানো হয়নি, তো যাই হোক। আর এখানে রয়েছে ঝুড়ি ভাজা, আর নিচে রয়েছে মিহিদানা আর জিলিপি। তো এগুলোই কিনেছিলাম সোজা রথে। তো চলো, তো এবার উল্টো রথে ভিডিওটা দেখতে পাবে এরপরেই, তো কন্টিনিউ করো ভিডিওটা। তো বন্ধুরা, এই হলো রথটা, আর দেখতেই পাচ্ছ তোমাদের এখানে ভেতরে ঠাকুর নেই, কারণ আমরা রাত করে এসেছিলাম, নটা দশ সাড়ে নটা মতো বাজে। তো সেই কারণে ঠাকুরগুলো সন্ধ্যাবেলায় উঠিয়ে দেয়, আর দেখা হয়নি, আর তোমার দেখানো হলো না। তো যাই হোক, তো এখন কিছু কেনাকাটা করে নেবো, কারণ সোজা রথে এস এসেছিলাম, বাট সেদিন কিছু কেনা হয়নি সেরকম, কারণ সোনাইকে নিয়ে এসেছিলাম তোমরা জানোই। তো সোনাইকে নিয়ে সেইভাবে কেনা হয়নি, কারণ প্রচণ্ড গরমও ছিল সেদিন। তো আজকে সেই উল্টো রথে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তা বৃষ্টির মধ্যেই আমি কিনেছি, কারণ যেহেতু শেষ মেলা আর তো কেনা হবে না। তো চলো কী কী কিনি তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চল্লিশ টাকা। আটা চালনি পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। আয়না পাচ্ছেন মাত্র চল্লিশ টাকা। বাচ্চাদের খেলনার ব্যাডমিন্টন।
বন নাই পড়লো আমার, ধর ধর ধর, পড়ে যাবে। এটা ধর, এটা ধর, এই এই বক্সটা, এই লাল বক্সটা শুধু, এইটা একটা খালি। হ্যাঁ, এই বন্যা লেগে গেছে এখানে,
বন্যা লেগেছে সমুদ্র সাঁতার কাটো।
ভিজে স্নান হয়ে গেছে, ভিজে গেলাম।
নিয়ে যাবো নিয়ে যাবো।
নিয়ে যাবো, নিয়ে প্যাকেট করে দাও, টাইম নাই এখন দাঁড়ানোর। বেটাকে রেখে আসছি,
তা আমার জায়গা করনি, আবার বলতে সব কি হয়েছে?
একদম ভিজে গেলাম মেলাতে, ভিজে রাস্তায় ভিজে গেলাম পুরো।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর কী কী কিনেছি তো চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে তিনটে ঝুড়ি, লাল, নীল আর হলুদ। আর এখানে রয়েছে দুটো ঝুড়ি, প্রথমে একটা দেখালাম, এই আর একটা। আর এখানে রয়েছে ঝুড়ির ভেতরে নিয়ে এসেছি, কারণ বৃষ্টিতে নয়তো ভিজে যাবে। তো এখানে রয়েছে একটা টেডি। তো এই দেখো ছোট্ট একটা কি সুন্দর টেডি নিয়ে এসেছি। এটা হলো একটা ছোট্ট হাতি, কত কিউট না? আর এই দেখো আমার সোনাই নিয়ে এসেছি একটা phone, iPhone fourteen pro max. দেখেছো কি সুন্দর না ফোনটা? তো এটা সোনাই খেলছে না, এসেই মুখে দিয়ে দিয়েছে একদম, ও সব কিছুই মুখে দেয়। তো বলটাও নিয়ে এসেছি, যে বল তো খেলতে পারবে না তবুও নিয়ে এসেছি, শুধু মুখে দেয়, যাই হোক ও কিছুই খেলে না। আর এই একটা কৌটো নিয়ে এসেছি, এটা পাউডার টাউডার রাখা যাবে। আর এখানে রয়েছে একটা বটি, আর এই হলো খুন্তি। আর কিছু কিনিনি। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থেকো।